এই থার্টি ফার্স্টকে কেন্দ্র করে আমাদের বিশেষ নিরাপত্তা পরিকল্পনা ইতিমধ্যে হাতে নেওয়া হয়েছে। এর বাইরে এর মধ্যে রয়েছে ট্রাফিক ব্যবস্থাপনা, তারপরে বিশেষ বিশেষ এলাকা কেন্দ্রিক বিশেষ বিশেষ নিরাপত্তা পরিকল্পনা, যাতে করে কোনো রকম গণ উপদ্রব বা যে কোনো ধরনের আইন শৃঙ্খলা বিঘ্নকারী কোনো ঘটনা সংঘটিত না হয়, সে উপলক্ষে আমাদের নির্দেশনাগুলো থাকবে। এর বাইরে আমাদের সাদা পোশাকে পুলিশ মোতায়েন থাকবে এবং আমাদের বিশেষ আয়ত্ত ইউনিটগুলো প্রস্তুত থাকবে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য। ঢাকা মেট্রোপলিটন পুলিশ চব্বিশ ঘন্টাই তৎপর থাকবে। বা গান বাজনা করা এগুলো পরিবেশের জন্য ক্ষতিকর। এ সংক্রান্তে আমাদের সুস্পষ্ট কিছু নির্দেশনা থাকবে, এগুলো আমরা যথাসময় নগরবাসীর উদ্দেশ্যে জানিয়ে দেব। বিস্তারিত নির্দেশনা থাকবে, এটা আমরা যথাসময়ে জানাবো এবং আশা করি আমাদের সম্মানিত নগরবাসী যারা রয়েছেন তারা এই নির্দেশ ছিনতাই বলেন, যে কোনো ধরনের অপরাধ বলেন, সেই অপরাধগুলো প্রতিরোধ করার জন্য আমাদের যে নিয়মিত কার্যক্রম সেগুলো তো থাকবেই। এর বাইরে বিশেষ কিছু দিবস ভিত্তিক কার্যক্রমকে কেন্দ্র করে আমাদের নির্দিষ্ট কিছু নিরাপত্তা পরিকল্পনা থাকে, সেটা আমরা অবশ্যই গ্রহণ করি। টহল কার্যক্রম থাকবে, ফুট পেট্রোল থাকবে, চেকপোস্ট থাকবে, এর বাইরে গোয়েন্দা নজরদারি থাকবে। সব মিলিয়ে আমি বলতে পারি যে নগরবাসীকে আমরা একটা সুন্দর এবং স্বস্তির পরিবেশ যেন দিতে পারি সেজন্য ডিএমপি কাজ করে যাচ্ছে।
মানে নতুন প্রস্তুতি।
সব এলাকাকে কেন্দ্র করে কোনো রকম আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য বিঘ্ন না হয়, তারপরে বাণিজ্যিক কেন্দ্রগুলো বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলেন, এসব কেন্দ্র করে আমাদের আলাদা নিরাপত্তা পরিকল্পনা থাকে।
আচ্ছা, মানে।
আমাদের নিরাপত্তা পদক্ষেপ বলতে এখানে যথারীতি আমাদের পেট্রোল কার্যক্রমগুলো থাকবে, চেকপোস্ট থাকবে। এখানে বাইরের থেকে যেন অন্য লোক ওইসব এলাকায় অবাধে চলাফেরা করতে না পারে সেসব ক্ষেত্রে কিছু নির্দেশনা থাকবে এবং কিছু যান চলাচলের ক্ষেত্রেও কিছু সীমিত অবস্থা থাকবে। বিশেষ বিশেষ কিছু পয়েন্টে আমাদের রোড ডাইভারশন থাকবে। এসব মিলে আমরা ওভারঅল যে নিরাপত্তা পরিস্থিতি সেটা যেন স্বাভাবিক থাকে সেটা আমরা চেষ্টা করব।